আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? ভাই দেখেন ভাই, আমরা ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন বিভাগীয় শহরগুলোর পানি নিষ্কাশন ব্যবস্থা নিয়ে কথা বলি। <clears throat> মফস্বলের দিকে আমাদের তেমন চোখ থাকে না। তো দেখেন, এটা হচ্ছে ফেনীর একটা রাস্তা, একটা মেইন রোড ফেনীর ভিতরে, মফস্বল একটি শহর। দেখেন কি অবস্থা, পানি জমে, একটু আগে আরও পানি জমেছিল, পানি এই জমে মানে অবস্থা খুবই খারাপ। এইখানে দেখেন ময়লা আবর্জনা যাচ্ছে তাই অবস্থা। আর গলিগুলোর কথা বললে তো তা তো আরও অবস্থা খারাপ, রাস্তা ভাঙা, প্রচুর পানি জমে আছে রাস্তায়। আমাদের এখানকার মেয়র মহোদয় এবং কি সংসদ সদস্য মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে ওনারা কি এইসব দেখেন কি না, বা ওনাদের কান পর্যন্ত কি বা এইগুলো পৌঁছায় কি না, সেটাই আমার কাছে আসলে বোধগম্য নয়। দেখেন এই গলিটি, এটা হচ্ছে স্টেডিয়ামের পাশে কামাল হাজারি রোড। এই রোডটির অবস্থা খুবই বাজে। এখানে পুরা হাঁটুর উপরে পানি। যদি বৃষ্টি টানা হয়ে থাকে তাহলে এখানে হয়তোবা বাড়িঘরগুলোর ভিতরেও পানি ঢোকার সম্ভাবনা আছে। মানে আমরা এমন এক সিচুয়েশনের মধ্যে আছি যে বলার ভাষা নেই।